হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, এই যে আজকে উচ্ছে দিয়ে কলমি শাক করবো। এই যে উচ্ছে এখানে কেটে নিয়েছি, আর শাকটা এখনও কাটিনি। তো আপনাদেরকে আগে উচ্ছেটা আগে দেখিয়ে দিলাম। তো এবারে উচ্ছেতে নুন হলুদ মাখিয়ে রাখবো। তো যতক্ষণ শাক কাটছি না, শাকটা যতক্ষণ আমার রেডি হচ্ছে না ততক্ষণের জন্য উচ্ছেটা নুন মাখিয়ে রেখে দেবো। এই যে একটা ঢাকনা নিয়েছি, এখানে ধুয়ে নিয়েছি উচ্ছেটা ভালো করে। এই যে নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো। যতক্ষণ শাক কাটছি না ততক্ষণের জন্য মাখানো থাকবে, যত তিতা অংশটা কিছুটা বেরিয়ে যাবে। কলমি শাক দিয়ে কে কে উচ্ছে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এর আগেও মনে হয় আপনাদের রান্না করে দেখিয়েছি, তাও আজকে করছি, তো আবারও দেখাচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে রান্না করব। তো এবারে পাঁচ মিনিট মানে পাঁচ ছ মিনিটের জন্য এভাবে নুন নুন মাখানো থাকবে। বন্ধুরা, এই যে শাকটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, পাঁচ মিনিট হয়ে গেছে। উচ্ছে থেকেও এই যে অনেকটাই জল ছেড়েছে। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা আগে থেকেই রান্না করছিলাম বন্ধুরা, তেলও আছে অল্প একটুখানি কড়াইয়ে। আর একটু তেল ঢেলে নিচ্ছি ওই কড়াইতেই। উচ্ছেটা আগে ভাজবো। উচ্ছে থেকে অনেক জল বেরিয়ে গেছে, এই যে দেখুন কতটা জল ঝরছে। হাতে করে এবারে চিপে দেবো। দেখুন বন্ধুরা কতখানি জল বেরিয়েছে উচ্ছে থেকে, সব চিপে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে, উচ্ছেটা আগে একটু ভেজে নেব। ভেজে নিলে একটু তিতে ভাবটা অনেকটাই চলে যাবে, ওই জন্য একটুখানি ভেজে নিচ্ছি উচ্ছেটা। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, এই যে ঢাকা ছাড়াই ভাজলাম, এই যে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে সাইড করে নেব। এবারে পেঁয়াজ টেয়াজ সব ভাজবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে রসুন দিয়ে দেবো। কতগুলো রসুন থেতো করে নিয়েছি, ভেজে নেব এটাও।
এক সাইড করে ভাজছি বন্ধুরা, পড়েই যাচ্ছে। এভাবে একটু ভেজে নেব রসুনটা, রসুন পেঁয়াজটা। রসুনটা কাঁচা গন্ধ চলে গেছে। এবারে একটা পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজ নিয়ে নিই, হাফ পেঁয়াজ নিয়েছি, এটাও এভাবেই ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা, এটা একটু ভেজে নেব। তুললাম না, তুলে ভাজলেও হতো, কিন্তু তুললাম না উচ্ছেগুলো। এবারে নুন দিয়ে দিচ্ছি, হাতে করে দিচ্ছি, চামচে করে বেশি বেশি হয়ে যাচ্ছে। কয়েকদিন ধরে নুন খুব নুন কাটা হয়ে যাচ্ছে আমার রান্নায়, ওই জন্য এখন হাতে করে দিচ্ছি, বুঝতে পারা যায় না চামচের মধ্যে দিয়ে দিলে। এভাবে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে সবগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ রসুন কাঁচা গন্ধ চলে গেছে। এবারে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। এবারে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব, ভালো করে উচ্ছের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নুনটা তো দেওয়া আছে, যদি প্রয়োজন হয় তাহলে দেবো, নাহলে দেবো না। এবারে হলুদ দিয়ে দেবো একটুখানি। হলুদটা দিলেও হয়, না দিলেও হয়, একটু কালারটা ভালো লাগবে ওই জন্য দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দেবো আবারও। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর শাক থেকে জলও ছেড়েছে, আর জল দেওয়ার দরকার পড়বে না। আমি একদম মিডিয়াম আঁচে রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। মাঝখানে মাঝখানে একবার ঢাকা দিয়ে নাড়িয়ে দিতে হবে। তো উচ্ছেটা তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর শাকের যা জল ছাড়বে এতেই আমার শাকটাও সিদ্ধ হয়ে যাবে। তো এবারে ঢেকে রেখে দেবো, যতক্ষণ শাকটা সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা, এবারে তিন চার মিনিট পরে আবারও চলে এসেছি। দেখুন অনেকটাই জলটা টেনে গেছে। এই যে উচ্ছেগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবারে একটুখানি এটা রসুন থেতো করে নিয়েছি আমি, আবার পরে রসুন দিই একটু ভালো করে মিশিয়ে দেবো, তাহলে রসুনের গন্ধটা পাওয়া যায়। একটু ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। আরও দুই এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, কারণ রসুনটা দিলাম সেই কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আবারও ঢেকে দিচ্ছি। আবারও দুই এক মিনিট পরে চলে এসেছি। এবারে আবারও ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আর এই তরকারিটা উচ্ছে দিয়ে করলে এরকমই একটু মাখা মাখা করতে হবে, তবেই ভালো লাগবে। ভাজা করে দিলে ভালো লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগে। আর উচ্ছে উচ্ছে তো একবার লেবু মাখিয়ে রাখ ইয়ে নুন মাখিয়ে রাখলাম, সব তিতাগুলো বেরিয়ে গেছে, আবার ভেজে নিয়েছি। বন্ধুরা, এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন উচ্ছে দিয়ে কলমি শাক রান্না করলাম। তো আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একদিন রান্না করে খাওয়াবেন, বাড়ির সবাই চেটে পুটে খেয়ে নেবে, বুঝতেই পারবেন না উচ্ছে দিয়ে করেছেন নাকি দিয়ে করেছেন। তো এতটাই ভালো লাগে এইভাবে যদি কলমি শাক উচ্ছে দিয়ে রান্না করেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারোর দরকার হলে খাবে। তো আপনারা অবশ্যই করবেন, আবারও বলছি। আর প্রত্যেক দিন একটাই তো কথা যে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন। বর্ষাকালে এখন অনেকে শাক খায় না, নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবেন আধ ঘন্টা, তারপরে রান্না করে খাবেন, কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন।